আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি। উদাহরণ নং এক, সাত অনুপাত পাঁচ এবং আট অনুপাত নয় দুইটি অনুপাত, এদেরকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। দেখো, এখানে প্রথম অনুপাত আমাদের কি আছে? সাত অনুপাত পাঁচ এবং দ্বিতীয় অনুপাত আছে আট অনুপাত নয়। যখন অনুপাতের ধারাবাহিক আকারে প্রকাশ করতে বলবে তখন এখানে আমাদের দুটো অনুপাত আছে। অর্থাৎ আমরা যদি মনে করি এই সাতটা ক, আট আবার পাঁচ হলো খ, আট খ নয় হচ্ছে গ, ক খ খ গ, অর্থাৎ এটাও খ এটাও কি খ। তাহলে আমাদের কি হবে, এই আট এই দুজনের সাথে গুণ করতে হবে, সাত গুণন আট অনুপাত পাঁচ গুণন আট। আবার এই যে পাঁচ ছিল এই পাঁচ এই দুজনের সাথে গুণন হবে, আট গুণন পাঁচ অনুপাত নয় গুণন পাঁচ, সাতাশটে ছাপ্পান্ন, পাঁচাশটে চল্লিশ, আবার পাঁচাশটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে আমাদের অনুপাত কী দাঁড়াইলো, এটা যদি আমরা ক ধরি, ছাপ্পান্ন অনুপাত চল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ। অতএব অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত ছাপ্পান্ন অনুপাত চল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ। উত্তর। ধন্যবাদ।